নতুন বছরের শুরুতেই বর্ধমানের রাজনীতিতে কি আবার বড়সড় চমক? এক বৈঠক ঘিরে প্রশ্ন উঠছে, ফের কি দল বদলের পথে প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। নতুন বছরের শুরুতেই বর্ধমানের রাজনৈতিক মহলে জোর চর্চা। প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডলকে ঘিরে আবারও শুরু হয়েছে দলবদলের জল্পনা। বুধবার জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেছেন বলে খবর। এই সাক্ষাতের পর থেকে রাজনৈতিক মহলের নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বুধবার দুপুরে বর্ধমানের উল্লাস এলাকায় সুনীল মণ্ডলের বাড়িতে আসেন হুমায়ুন কবির। প্রায় ঘণ্টাখানেক দুজনের মধ্যে কথাবার্তা হয়। আর সেই বৈঠকের পর থেকেই প্রাক্তন সাংসদের রাজনৈতিক অবস্থান নিয়ে চর্চা আরও জোরালো হয়। বর্তমানে সুনীল মণ্ডল তৃণমূল কংগ্রেসে রয়েছেন, তবে তার রাজনৈতিক যাত্রাপথ বারবার দলবদলের কারণে আলোচনায় এসেছে। দু হাজার চোদ্দ সালে ফরওয়ার্ড ব্লক ছেড়ে তিনি তৃণমূলে যোগ দেন এবং ঘাসফুলের টিকিটে সাংসদ নির্বাচিত হন। এরপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দেন তিনি। সেই নির্বাচনে বিজেপির ফল আশানুরূপ না হওয়ায় পরবর্তীতে আবারও তৃণমূলে ফিরে আসেন সুনীল মণ্ডল। যদিও তৃণমূলের বিভিন্ন সভা সমিতিতে তাকে খুব একটা দেখা যায় না বলেই দলীয় অন্দরেও আলোচনা রয়েছে। এর মধ্যে নতুন রাজনৈতিক দল গঠনের পর হুমায়ুন কবিরের এই সাক্ষাৎ নতুন করে জল্পনা উস্কে দিয়েছে। হুমায়ুন কবির জানান, বুধবার তিনি ভাতারে এক আত্মীয়র বাড়িতে এসেছিলেন। তার আগেই ফোনে সুনীল মণ্ডলের সঙ্গে কথা হয় তার। বর্ধমানে আসছেন জানতে পেরে সুনীল মণ্ডল নিজেই তাকে বাড়িতে আমন্ত্রণ জানান। এ সাক্ষাৎ প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, আমরা আগে একই দলে ছিলাম। দলে থাকার সময় সুনীল বাবুর সঙ্গে নিয়মিত কথা হতো, সম্পর্ক ভালোই ছিল। বর্ধমানে এসেছি শুনে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন, তাই দেখা করতে এসেছি। নতুন রাজনৈতিক দলে প্রাক্তন সহকর্মীকে সঙ্গে নেওয়ার প্রশ্নে তিনি বলেন, রাজনীতিতে সব কিছুই সম্ভব। কে কোন দলে ছিলেন বা আছেন সেটা বড় বিষয় নয়, সময় এলে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। অন্যদিকে সব জল্পনা উড়িয়ে দিয়েছেন প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল। তার বক্তব্য, কোনো রাজনৈতিক আলোচনা হয়নি, পুরনো পরিচয়ের সূত্রে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, এটা নিয়ে জল্পনার কোনো কারণ নেই। তবে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে এই সাক্ষাৎ শুধু সৌজন্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।